মর মর, যা যা, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর মন্ত্র আমি করবো, আমি আমি এই ওস্তাদ, এক সেকেন্ড এক সেকেন্ড। দেখো ভাই, এটা সত্যি না মিথ্যা? রক্ত দেখাবে কি না নাই দেখাবে বল? না বেলেটা কাটিব? হ্যাঁ, ইয়ার মধ্যে বেলেটা কাটিব কি সেটা বলো। হ্যাঁ হ্যাঁ, রক্ত বেরোয় না নিবে কামড়? হ্যাঁ বাবু, দেখো ওরকম কথা বলে না। তাহলে ইয়ার মধ্যে একটা মন্ত্র আছে বাবু, শুনে নাও, বিষ ঝাড়া মন্ত্র। বিষ ঝাড়া মন্ত্র না হলে কোনদিন খুন থাকে না। কি বলছে মন্ত্রটা? এক মিনিট ছাড়া। কি বলছে মন্ত্র জানো? বলছে টুক টুকা।
সব দিয়ে পাওয়া যায়, টাকা দিয়ে জীবন পাওয়া যায় নাই। আপনারা পায়খানা করতে গেলেন, চান করতে গেলেন, আপনাদের রক্ত জল হয়ে যাবে। বলছে দেখলে যদি তার সঙ্গে আমরা পীড়িত করি, এই যে সাপের কামড়, সাপের চোট, যে নিয়ে যে নিয়ে দেখাবে তাকে আমি দশ হাজার টাকা পুরস্কার দিব। দশ হাজার টাকা পুরস্কার দিব যদি কোনো লোক আছে। এই যে এসেছি বাবা, পেটের দায়ে, পেটের জ্বালায় আপনারা চা খাতে গেলেন, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা চলে যান। ছোট ভাই বলে, নিজের সন্তান বলে যার জীবন ইচ্ছা থাকে দশ টাকা পাঁচ টাকা দিয়ে যাবেন। আর সেটি মায়ের ছেলে ছেড়ে পেটের জ্বালায়, এই যে সেটি পেটের জ্বালায় যদি কোনো গুণবিদ্যা জানেন কেউ বলে না যে গরিব লোক পাই কোনো কল্যাণ নাই। আমি এসেছি মেয়ের লোহা খুলে দিয়ে যাবো, তবে আমার মেয়ে শান্তি হবে। এই এসেছি পেটের জ্বালায়, যত জানেন আপনারা করবেন। তাহলে যদি কেউ আছে দশ হাজার পুরস্কার দিব।
হ্যালো ভাই, মন্ত্র কিন্তু এরকম জমা দেবে।
তবে সবার বিষ নাই।
তবে একটা নিয়ম আছে, জোড়াজোড়ি পাটি না হলে মন্ত্র বলা যাবে না। এবং মন্ত্রের মধ্যে এর মধ্যে কিছু ভাগ আছে। তবে এই যে এই সাপের কামড় হলো, একটা মন্ত্র বলছি, শিখে থাকো আপনারা, যদি বুঝে পারো শিখবে। বলছে এইটুকু মন্ত্র, বেশি মন্ত্র নয়। কি বলছে বলছে না দাদা, ইয়ারে শিষ্য ছিল বটি আমি, আমার নাম বিজয় দিবস, ঠিক আছে? আমি একটা কথা বলছি যে আরে ভাই, ঠোক ঠুকানি ঠুকানি আস্তে আস্তে বলছি ভাই, যদি শিখতে পারো শিখে নেবে, লিখে দিতে পারো আর মোবাইলে। হ্যাঁ, ঠোক ঠুকানি ঠুকানি থই তো বিষ করে পানি, বিষবাণী রক্তর বিষ রক্ত করে পানি, রক্তের চুবু চুবু পবনের কাই, কামড়ে খালি চাপা চাপড় বিষ নেয়, উলট চাপড় চাপড় সার তিন চাপড় মারতে বিষ আর নাই। কার দয় অংরিং মা মনসা বীর বাবা আল্লাহ ভগবান দয়, কার দয় মা মনসা চণ্ডী মায়ের দয়, ভস্য হয়ে যা, ভস্য হয়ে যা, ভস্য হয়ে যা। এই মন্ত্র করবে, বিষ নির্বাস হয়ে যাবে। ঠিক আছে ভাই দাদা।